আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. ঘরোয়া রান্নার স্বাদে লুকিয়ে থাকে মায়ের ভালোবাসা আর গ্রাম বাংলার সেরা ঐতিহ্য। আজ আমরা তৈরি করব এক অসাধারণ ঘরোয়া পদ, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। এই রেসিপি সহজ কিন্তু স্বাদে একেবারে দুর্দান্ত। রান্না শিখতে নতুন হোক বা পুরনো, এই পদটি একবার বানালে বারবার করতে ইচ্ছা করবে। চলেন তাহলে আর দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। সবচেয়ে আগে আমরা নিয়েছি এক ঝুড়ি টাটকা লতি। সবুজ ঝকঝকে আর একেবারে বাজার থেকে সদ্য আনা এই লতিগুলো দেখলে বোঝা যায় আজকের রান্না কতটা ফ্রেশ আর সুস্বাদু হতে চলেছে। লতিগুলো হলো এমন এক সবজি যা খুব অল্প সময়ে রান্না হয় আর চিংড়ির সঙ্গে এর স্বাদ যেন আকাশ ছুঁয়ে যায়। তাজা লতি বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, তাই রান্নার শুরুতে আমরা নিশ্চয়তা দিচ্ছি স্বাদে কোনো কমতি থাকবে না। লতিগুলো বেছে নেওয়ার পর এবার শুরু হচ্ছে প্রাথমিক প্রস্তুতি। প্রতিটা লতি ভালোভাবে ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানিতে, যেন কোনো ময়লা বা ধুলো না থাকে। তারপর একে একে লতিগুলো কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। এবার এবার আসা যাক মশলা ভাজার ধাপে, যেটা পুরো রান্নার স্বাদ নির্ধারণ করে দেয়। একটি পাত্রে মাঝারি আঁচে গরম করেছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে প্রথমে দিয়ে দিচ্ছি কোচানো রসুন। এই রসুনের গন্ধে পুরো রান্নাঘর ভরে যাবে এক মন ভালো করা ঘ্রাণে। তা রসুনের পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করছি যেন পেঁয়াজগুলো হালকা সোনালি হয়ে আসে। তারপর যোগ করছি ফালি করে কাটা কাঁচামরিচ। এতে খাবারে আসবে হালকা ঝাঁঝ আর একদম বেশি ঘরোয়া ঘ্রাণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ির সাথে মিশিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন চিংড়ির সাথে মশলার স্বাদ মিশে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরো টমেটো। টমেটো রান্নায় এনে দেবে এক টক মিষ্টি স্বাদ আর বাড়াবে মজাদার ঘ্রাণ। এবার আমরা আগে থেকে কেটে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি চিংড়ি আর মশলার মিশ্রণে। তেল, মশলা, চিংড়ি মাছ আর টমেটোর এই সুন্দর ঘন মিশ্রণে যখন লতি পড়ে তখন এক অদ্ভুত সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ে। লতির সবুজ রং ধীরে ধীরে মশলার রঙে রঙিয়ে রাঙিয়ে উঠছে, যেন স্বাদ আর সৌন্দর্য একসাথে মিশে যাচ্ছে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে প্রতিটা লতি গায়ে মশলা, চিংড়ির স্বাদ আর তেলের ঘ্রাণ একদম ঠিকমতো বসে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই বুঝে যাব। এবার পাতিলটা ঢেকে দিচ্ছি। মাঝারি আঁচে রান্না হবে প্রায় আট থেকে দশ মিনিট। এ সময় লতি থেকে একটু পানি ছাড়বে, চিংড়ি মাখা হয়ে উঠবে মশলার সঙ্গে আর সব কিছু হয়ে উঠবে একেবারে জমে যাওয়া এক মিশ্রণ। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে যেন কিছু নিচে লেগে না যায়।
রান্না একেবারে শেষ। চিংড়ি মাছ আর লতির দারুণ এক ঘন মিশ্রণ তৈরি হয়েছে। রঙে যেমন মন মাতানো, স্বাদেও তেমন চমৎকার। গরম গরম ভাতের সাথে বা পোলাওর পাশে এই পদটা একদম পারফেক্ট। পরিবেশনের সময় একটু ধনেপাতা ছড়িয়ে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। এই চিংড়ি লতি রান্না শুধু খাওয়ার জন্য না, এটা যেন একটা আনন্দ, একটা ঘরোয়া ভালো লাগা যা খাওয়ার সময় মনে করিয়ে দেবে মায়ের রান্নার কথা। এই ছিল আমাদের আজকের রান্না চিংড়ি মাছ দিয়ে লতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন রান্নাটা কেমন লাগলো আর আপনারা কি কি রেসিপি দেখতে চান পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। রান্না হোক সহজ, স্বাদ হোক মনের মতো। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।